আমরা কবর নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করব, এ সময় আমাদের নিকটে নাই। জি মুসলমান, একটু আপনাকে বোঝানোর চেষ্টা করছিলাম, দুনিয়ার জীবন শেষ হওয়ার পরে কবরের জীবন শুরু হবে, কবরের জীবন শেষ হওয়ার পরে পুলসিরাতের পুল, মিজানের পাল্লা, বিচারের ময়দান, সব স্তর শেষ হওয়ার পরে চূড়ান্ত ফাইসালা হিসেবে থাকবে জান্নাত ও জাহান্নাম। ও যুবক, তোমাকে মাঝখানে একটা কথা বলে নেওয়া জরুরি মনে করছি। বিচারের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদ আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যুবক, তুমি শুনে রাখো, ও মুসলমান, আপনাকেও বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জবানটা বন্ধ করে দিবেন। দুই হাত মানুষের বিপক্ষে সাক্ষী দিবে, দুই হাত দিয়ে যত পাপ করেছে দুনিয়াতে মানুষ, এই দুই হাত আল্লাহর কাছে সাক্ষী দিবে, দুই পা সাক্ষী দিবে, শরীরের চামড়াটাও বিপক্ষে সাক্ষী দিবে। ও যুবক, দুনিয়াতে এমন পাপ করছো তুমি, যার কারণে তোমার সাক্ষীর পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে। তোমাকে একটু ইঙ্গিতে বলে গেলাম, দুনিয়াতে পাপাচার কাছ থেকে তোমাকে বিরত থাকার চেষ্টা করতে হবে। বলতে চাচ্ছিলাম মুসলমান, বিচারের ময়দান অত্যন্ত জটিল ও কঠিন একটা মুহূর্তের নাম। আদম সন্তান, এই ব্যাপারে আল্লাহর নবী অনেক হাদিসের কথা হাদিসে উল্লেখ করেছেন, আমি আপনাকে সেদিকে নিয়ে যাব না। চূড়ান্ত ফাইসালা হিসেবে যাদের জন্য জাহান্নাম হবে, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, যারা দুনিয়াতে পাপ করলো, মিজানের পাল্লাই গুনার পাল্লাটা যাদের ভারী হলো, পাপ যাদের বেশি হয়ে গেল, এই সমস্ত মানুষকে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবেন। জাহান্নামের ব্যাপারে একটু আপনার জেনে রাখা দরকার, জাহান্নাম কেমন হবে, যারা জাহান্নামী হবে তারা কেমন হবে, জাহান্নামের শাস্তি কেমন হবে, একটু আপনাকে বোঝা দরকার। মুসলমান, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শোনো, ইয়াউতা জাহান্নাম ইয়াউমাইযিন লাহা, পৃথিবীর মানুষ বিচারের ময়দানে আল্লাহ জাহান্নামটাকে টেনে আনবেন। কেমন করে টেনে আনবেন? ইউতা জাহান্নাম ইয়াউমাইযিন লাহা সাবউনা আলফা জিমামিন, 70,000 লাগাম বা রশি দিয়ে, 70,000 দড়ি দিয়ে রশি দিয়ে জাহান্নামকে বেঁধে আল্লাহ বিচারের ময়দানে নিয়ে আসবেন। মা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাকিন, একটা লাগাম রশির সাথে থাকবে 70,000 ফেরেশতা। তাহলে 70,000 রশির সাথে কত ফেরেশতা থাকবে? মানুষকে চিন্তা ভাবনা করা দরকার, মানুষকে একটু ভাবা দরকার। ও মুসলমান, বিরাট আকৃতির হবে জাহান্নাম, যেই জাহান্নামে আল্লাহ পাপিষ্ঠ মানুষগুলোকে নিক্ষেপ করবেন। জাহান্নামের বিবরণ দিতে গিয়ে আল্লাহর নবী বলছেন, আন উতবাতা ইবনে গজওয়ান আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উতবাতা ইবনে গজওয়ান রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না সখরাতাল আযীমাতা, বিরাট আকারের একটা পাথর, কোটি কোটি মনোজনের একটা পাথর আল্লাহ যদি জাহান্নামের উপর থেকে ছেড়ে দেয়, 70 বছর পর্যন্ত সময় লাগবে, মা তুফদি ইলা করারিহা, তবুও জাহান্নামের তলদেশে পৌঁছাবে না। তার মানে মুসলমান, দুনিয়াতে যারা সালাত আদায় করে না, দুনিয়াতে যারা সুদ ঘুষের পন্থা বেছে নিয়েছে, দুনিয়াতে যারা নেশাদার দ্রব্য পান করে, দুনিয়াতে যারা অন্যায় অবিচার করে, এই সমস্ত মানুষগুলোকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জাহান্নামের আকৃতি বোঝানোর চেষ্টা করছিলাম। একটু আপনাকে বলি মুসলমান, দুনিয়াতে যারা পাপ করলো, দুনিয়াতে যারা অন্যায় করলো, দুনিয়াতে যারা অবিচার করলো, আল্লাহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। জাহান্নামী মানুষের আকৃতি কেমন হবে, যাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তাদের অবস্থা কেমন হবে, আপনাকে একটু জেনে রাখা দরকার। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল গীদু জিলদিল কাফিরি ইসনান আরবাউনা যিরান। ও পৃথিবীর মানুষ শোনো, দুনিয়াতে যারা পাপ করছে, দুনিয়াতে যারা অন্যায় করলো, দুনিয়াতে যারা অবিচার করলো, দুনিয়াতে যারা সুদ ঘুষের পন্থা বেছে নিল, আল্লাহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। জাহান্নামে নিক্ষেপ করার পরে শরীরের এই চামড়া হবে 42 হাত মোটা, 42 হাত। ওয়াইন্না জিরসাহু মিসলু উহুদিন, দাঁত হবে উহুদ পাহাড় সমপরিমাণ। ওয়াইন্না মাজলিসাহু বাইনাল মাক্কাতা ওয়াল মাদিনা, বসার জন্য প্রয়োজন হবে মক্কা থেকে মদিনার যতটুকু দূরত্ব। মুসলমান, যেই কথা আপনাকে বলতে চাচ্ছিলাম, দুনিয়াতে যারা পাপ করলো তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জাহান্নামে নিক্ষেপ করার পরে শরীরের এই চামড়াটা হবে 42 হাত মোটা, তারপরে দাঁত হবে উহুদ পাহাড় সমপরিমাণ। বসার জন্য প্রয়োজন হবে মক্কা থেকে মদিনার যতটুকু দূরত্ব। মুসলমান, এবার আপনাকে একটা কথা বলা জরুরি মনে করছি, একটু মনে করেন তো, শরীরের চামড়াটা হবে 42 হাত মোটা। ও পাপিষ্ঠ মানুষেরা শোনো, আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু দুনিয়াতে যারা আমি আমার আয়াত, আল্লাহ বলছেন আমার আয়াত যারা অস্বীকার করলো, দুনিয়াতে যারা আমার আদেশ উপেক্ষা করে চললো, দুনিয়াতে যারা আমার কথাকে অমান্য করে দুনিয়াতে চললো, ওই সমস্ত মানুষগুলোকে আমি আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করব। জাহান্নামে নিক্ষেপ করার পরে কি হবে? কুল্লামা নাবিদাত জুলুদুহুম বাদদালনা জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। 42 হাত মোটা চামড়া, মোটা চামড়া জাহান্নামের আগুনে মুহূর্তের ভিতরে গলে শেষ হয়ে যাবে। আবার সে জায়গায় নতুন চামড়া গজাবে, আবার চামড়াটা গলে যাবে, আবার নতুন চামড়া গজাবে, আবার চামড়াটা গলে যাবে, আবার নতুন চামড়া গজাবে। লিয়াযুকুল আযাব, আল্লাহ বলছেন যাতে তারা পরিপূর্ণ আযাব ভোগ করতে পারে, এজন্যই এই বারংবার এই কাজটা হবে। মুসলমান, 42 হাত মোটা চামড়া, মোটা চামড়া জাহান্নামের আগুনে মুহূর্তের ভিতরে গলে শেষ হয়ে যাবে। তাহলে জাহান্নামের আগুন কত ভয়ানক হতে পারে। দুনিয়াতে মানুষকে চিন্তা ভাবনা করা দরকার। আজকের এই চামড়াটা মুসলমান দুনিয়াতে হিসাব করে না। আজকে এই কাপড় পরা অবস্থায় মারা গেছি, কাপড় পরা অবস্থায় যদি দাফন করা হয়, ও মুসলমান, 150 টাকা দামের লুঙ্গি যদি পরনে থাকে, 200 টাকা দামের প্যান্ট যদি পরনে থাকে, শরীরের ওই প্যান্টটা থেকে যাবে, শরীর আগে পচে যাবে। 200 টাকার প্যান্টটাই আগে আপনার শরীরটা পচে শেষ হয়ে যাবে। আজকে আপনি এই শরীরের ভোগবিলাসী একটু প্রশান্তি দেওয়ার জন্য, একটু শান্তি দেওয়ার জন্য দুনিয়াবি পরিভাষায় আপনি কত ব্যস্ত দুনিয়া নিয়ে, আপনি কত অন্যায় অবিচারে ব্যস্ত, দুনিয়াতে কোনোদিন চিন্তা ভাবনা করলেন না। বলতে চাচ্ছিলাম 42 হাত মোটা চামড়া মুহূর্তের ভিতরে গলে শেষ হয়ে যাবে। এবার আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আগুনের বিবরণ দিচ্ছেন। আগুন, ও মুসলমান, জাহান্নামের আগুনে পাপিষ্ঠ মানুষগুলোকে নিক্ষেপ করা হবে। জাহান্নামের আগুন কেমন হবে আপনাকে একটু জেনে রাখা দরকার।